কেই বা ভেবেছিল মৃত্যুর মুখ থেকে ঘুরে এসে আবার জাতীয় দলে জায়গা করে নেবে। একজন বাস ড্রাইভার আর একজন কন্ডাক্টর সেদিন যদি না থাকতো, তাহলে আজকে আপনি হয়তো এই ক্রিকেটারকে আর মাঠে দেখতে পেতেন না। তিনি আর কেউ নন, আমাদের আপনার সবার প্রিয় rishabh pant। অভিনব এই ক্রিকেটারের জীবনযাত্রা নিয়ে আজ আমরা কথা বলবো। rishabh pant একটি নাম যা ভারতীয় ক্রিকেটের নতুন প্রজন্মকে উৎসাহিত করে। তার এই সফলতা আসার পথে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। চলুন দেখি তার সংগ্রামের গল্প। সাল 1997, 4ই অক্টোবর দিল্লির একটি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করে rishabh pant। ক্রিকেটারের প্রতি ভালোবাসা তার ছোটবেলা থেকেই ছিল। 20 বছর বয়সে তার পিতাকে হারিয়েছিল। তার মা তাকে প্রত্যেক দিন ক্রিকেট প্র্যাকটিসে নিয়ে যেত। তখন আর্থিক সমস্যার পাশাপাশি ক্রিকেট প্রতিযোগিতায় হার ছিল অনেক বেশি। এই কঠোর পরিশ্রম আস্তে আস্তে সবার সামনে যেতে শুরু করে। ছোট টুর্নামেন্ট এবং ক্লাব ক্রিকেটে ভালো পারফরমেন্সের মাধ্যমে তার প্রাথমিক সফলতা শুরু হয়। কিন্তু নির্বাচনের দিক থেকেও তার সংগ্রাম ছিল চ্যালেঞ্জিং। খেলার মধ্যে ফর্ম ধরে রাখা এবং সব কিছুই ছিল তার জীবনযাত্রার অংশ। 2018 সালে এই ছেলেটি আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করে। তবে প্রথম দিকে রান না পাওয়ায় মানসিক চিন্তার শিকার হতে হয়। কিন্তু তার কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস তাকে অগ্রসর হতে সাহায্য করেছে। একের পর এক দুর্দান্ত ইনিংস খেলে ক্রিকেট প্রেমীদের মনে নিজের জায়গা করে নিয়েছিলেন। ইংল্যান্ডের বিরুদ্ধে স্মরণীয় সেঞ্চুরি মেরে দলকে জয়ী করেছিলেন। কিন্তু এমন একটি দিন আসবে কেই বা জানত, দুর্দান্ত ফর্মে থাকার সত্ত্বেও তাকে মাঠ থেকে বাইরে থাকতে হয়েছে। 30শে ডিসেম্বর 2022 দেরাদুন হাইওয়েতে গাড়ি দুর্ঘটনায় আহত হন। ডান হাঁটুর একটি লিগামেন্ট ছিঁড়ে যায়, কপালে দুটি কাটা, গাড়িতে আগুন ধরে যাওয়ার ফলে পুরো বডিতে চোট লেগেছিল। ওই হাইওয়েতে চলতে থাকা একজন বাস ড্রাইভার আর একজন কন্ডাক্টর ঋষভ পান্তকে দেখেছিল। তখন সময় ছিল সকাল 5:30। এই দুইজন তাকে উদ্ধার করেছে। 2 বছর পর আবার ইন্ডিয়ান ক্রিকেট টিমে ফিরে জাতীয় দলে উইকেট কিপারের জায়গা করে নিয়েছে rishabh pant।